আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন অধিদপ্তরে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে কয়েকটি ক্যাটাগরি বা পোস্টে লোক নিয়োগ করা হবে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য পোস্ট হচ্ছে ইঞ্জিন ম্যান বা ইঞ্জিন ড্রাইভার। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ইঞ্জিন ম্যান বা ইঞ্জিন ড্রাইভারের কাজ কি, শিক্ষাগত যোগ্যতা কি হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার বেতন গ্রেড কত হবে, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনি সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা বেতন পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে টেনে ভিডিওটি দেখবেন না, তাহলে কিন্তু আপনি বিষয়গুলো স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে আপনার যে যোগ্যতা প্রয়োজন পড়বে তা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ, অর্থাৎ আপনার দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার সনদ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বেতন গ্রেড, ইঞ্জিন ম্যান বা ইঞ্জিন ড্রাইভার পদটিতে সাধারণত 12তম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 11,300 টাকা এবং সর্বোচ্চ 27,300 টাকা পর্যন্ত কিন্তু আপনার বেতন হবে। তো আশা করছি ইঞ্জিন ম্যান বা ইঞ্জিন ড্রাইভার পোস্টটিতে শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন হবে বিষয়টি আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। সেই সাথে বুঝতে পেরেছেন বেতন গ্রেড এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত টাকা হবে সেটাও কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এখন আমি দেখিয়ে দেব একজন ইঞ্জিন ম্যান বা ইঞ্জিন ড্রাইভারের কাজ কি, যেটা দেখার জন্য আপনি কিন্তু মূলত আমার এই ভিডিওটি ক্লিক করেছেন। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইঞ্জিন ম্যান বা ইঞ্জিন ড্রাইভারের কাজ। ক্রমিক নং 1, ইঞ্জিনের কার্যক্ষমতা বৃদ্ধি, ইঞ্জিন পরিচালনা করা এবং ইঞ্জিনের সুরক্ষা নিশ্চিত করা একজন ইঞ্জিন ম্যান বা ইঞ্জিন ড্রাইভারের কাজ। তো এই বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন, এটার ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ক্রমিক নং 2, ইঞ্জিনের প্রতিটি যন্ত্রাংশের প্রতি পর্যবেক্ষণ করা এবং যন্ত্রাংশগুলো সঠিকভাবে কাজ করছে কিনা তাহা যাচাই করা। যেহেতু একজন ইঞ্জিন ম্যান ইঞ্জিন সম্পর্কিত কার্য পরিচালনা করে, সেক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে যন্ত্রপাতিগুলো রয়েছে বা যন্ত্রাংশগুলো রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করতে হবে এবং সঠিকভাবে তা কাজ করছে কিনা সে বিষয়ে কিন্তু তদারকি করতে হবে। এরপর রয়েছে ক্রমিক নং 3, ইঞ্জিনের কোনো যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা বা কোনো যন্ত্রাংশ পরিবর্তন করতে হবে কিনা এই বিষয়টি গুরুত্ব সহকারে নজরে রাখা। তো বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে ইঞ্জিনে কিন্তু বিভিন্ন ধরনের যন্ত্রপাতি থাকে, সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা বা সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়টি খেয়াল করা এবং যদি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে বা ক্ষতি হওয়ার কারণে কোনো যন্ত্রাংশ পরিবর্তনের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু উক্ত যন্ত্রাংশটি পরিবর্তন করতে হবে এবং এই কাজটি কিন্তু করতে হবে একজন ইঞ্জিন ম্যান বা ইঞ্জিন ড্রাইভারের। এরপর যে বিষয়টি রয়েছে ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের তেল, লুব্রিকেন্ট এবং পেট্রোলের পরিমাণ যাচাই করা। তেল, লুব্রিকেন্ট এবং পেট্রোলের পরিমাণ নির্দিষ্ট পরিমাণের চেয়ে কম হলে কর্তৃপক্ষকে জানানো বা ইঞ্জিনে লোড করা। অর্থাৎ আপনারা জানেন যে ইঞ্জিন চলে তেল, লুব্রিকেন্ট ও পেট্রোলের মতো তরল পদার্থ দ্বারা। তো এই তরল পদার্থগুলো আপনার সঠিক বা নির্দিষ্ট পরিমাণে আছে কিনা সেটা কিন্তু যাচাই করতে হবে এবং যদি নির্দিষ্ট পরিমাণে না থাকে সেটাও কিন্তু কর্তৃপক্ষকে জানাতে হবে বা আপনাকে নিজে লোড দিতে হবে। ক্রমিক নং 5-এ দেখতে পাচ্ছেন ইঞ্জিনের জ্বালানি হিসাব ট্যালি খাতায় লিপিবদ্ধ করা এবং প্রয়োজন হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো। অর্থাৎ এই বিষয়টা হচ্ছে আপনার ইঞ্জিনে কি পরিমাণ জ্বালানি ব্যবহৃত হয়েছে, কত সময়ের মধ্যে জ্বালানিটি ব্যবহৃত হয়েছে, এই যে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো। ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন গিজারদের কাজের উপর নজর রাখা, অর্থাৎ তারা সঠিকভাবে কার্য সম্পাদন করছে কিনা তা পর্যবেক্ষণ করা। ক্রমিক নং 7, ইঞ্জিনের ছোটোখাটো সমস্যা দেখা দিলে উক্ত সমস্যার সমাধান করা একজন ইঞ্জিনম্যান/ইঞ্জিন ড্রাইভারের কাজ। তো আশা করছি আপনি ইঞ্জিনম্যান/ইঞ্জিন ড্রাইভারের কাজকে সেই বিষয়টি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনার যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যদি আপনার সত্যিকার অর্থে উপকার আসে বা উপকার করতে পারে তাহলে ভিডিওটি একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এখনও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।